awamileague এর লোকজনকে সচিবালয়ে বসা এরা টাকা টুকা কামা টামা, এদের প্ল্যান হচ্ছে যে পরবর্তীতে nirbachon দিলে দেশ থেকে ঠুস করে পালায় যাবে। আসিফ নাহিদের সবগুলোর প্ল্যান। আসিফের পিএস মুয়াজ্জিমের চরম বেয়াদব, মুয়াজ্জিমের মাধ্যমে টাকা কামায়। এখন বলবে যে আমাদের অ্যাকাউন্টে তো টাকা নাই, টাকা তোমাদের দুলাভাই আর তোমাদের বাবা মার অ্যাকাউন্ট খুঁজলেছেন পাওয়া যাবে যে টাকা আছে না নাই। কোন জায়গা থেকে ৪০ কোটি টাকা নিছো এটা খুব ভালো করেই জানো, ওটার রেকর্ডও আমার কাছে আছে। এই ক্ষমতার লোভের কারণে আমার মনে হয় যে এরা তো মরবে ভাই, লগে আমাদেরকে নিয়ে এরা ফাঁসিতে ঝুলবে। বাংলাদেশের সর্বোচ্চ জায়গা, যে জায়গা থেকে সর্বোচ্চতম আপনার আসল আসে, সেই সচিবালয়ে আজকে আগুন লাগলো। কারা আগুন লাগিয়ে এলো? এর সাথে আমি মনে করি asif nazrul সরাসরিভাবে জড়িত। আসিফ নজরুলকে আপনার মন্ত্রণালয় থেকে বের করে রিমান্ডে নিয়ে এর বিরুদ্ধে আপনার ব্যবস্থা নেওয়া উচিত এবং এর বিরুদ্ধে তথ্য উপস্থাপন করা উচিত। এখন আসিফ নজরুলের বিরুদ্ধে কিন্তু কেউ কথা বলে না। কি কারণে বলে না? asif nazrul এখন মন্ত্রণালয়ের একজন মন্ত্রী, তার বিরুদ্ধে বললেই তো আপনার নামে ডিজিটাল নিরাপত্তা আইনের মামলা হয়ে যাবে। এখন নতুন করে এটা কিন্তু অলরেডি চালু করেছে যে আপনি চাইলে কারো বিরুদ্ধে বক্তব্য দিতে পারবেন, এর বিরুদ্ধে একটা আইনও তৈরি করছে এই সরকার। সেই জায়গাটা থেকে আসিফ নাহিদ এরা চরম লেভেলের বাটপার, চরম লেভেলের awamileague এর দাসত্ব করছে। awamileague এর লোকজনকে সচিবালয়ে বসা এরা টাকা টুকা কামা টামা, এদের প্ল্যান হচ্ছে যে পরবর্তীতে nirbachon দিলে দেশ থেকে ঠুস করে পালায় যাবে। আসিফ নাহিদের সবগুলোর প্ল্যান। আসিফের পিএস মুয়াজ্জিমের চরম বেয়াদব, মুয়াজ্জিমের মাধ্যমে টাকা কামায়। এখন বলবে যে আমাদের অ্যাকাউন্টে তো টাকা নাই, টাকা তোমাদের দুলাভাই আর তোমাদের বাবা মার অ্যাকাউন্ট খুঁজলেছেন পাওয়া যাবে যে টাকা আছে না নাই। কোন জায়গা থেকে ৪০ কোটি টাকা নিছো এটা খুব ভালো করেই জানো, ওটার রেকর্ডও আমার কাছে আছে। তো এই জায়গাটা থেকে আসিফ নাহিদ গতকালকে যে আপনার সচিবালয়ে আগুন লেগেছে, কোন কোন সেক্টরে আগুন লেগেছে জানেন? 6-7 নম্বর বিল্ডিংয়ে আগুন লেগেছে, সেটার হচ্ছে 7, 8, 9, 6তলা হচ্ছে আসিফের কার্যালয়, 6তলার অপর একদম সোজা অপোজিটে হচ্ছে নাহিদের বসার রুম। এই জায়গাগুলোতে আগুন লাগলো। হ্যাঁ, এরা দেশের অনেক বিষয় তুলে ধরেছিল, এদের ফাইলগুলো পুড়ে গেছে, এজন্য আমরা দুঃখ প্রকাশ করি যে না, দেশের সার্বভৌমত্বর জায়গা থেকে যদি কোনো আঘাত আসে আমরা একত্রে লড়াই করব। কিন্তু আপনারা দেখেন bnp পন্থী বা বিরোধী দলীয় যেসব সচিব, যেসব আমলারা আছে, তাদের কিন্তু তারা সাইড করে তারা একটা কিংস পার্টি নামে একটা পার্টি তৈরি করছে। এই পার্টির মাধ্যমে এরা awamileague কে পুনর্বাসন করার চেষ্টা করছে এবং awamileague এর থেকে টাকা টুকা খেয়ে এখন বিভিন্ন জায়গায় প্রোগ্রাম টোগ্রাম করছে। এখন আপনারা দেশের এই ভারতের বিরুদ্ধে এখন আপনারা কথা বলেন না, ভারতের বিরুদ্ধে স্টেটমেন্ট দেন না। awamileague এর দোসরদেরকে আপনারা সচিবালয়ে বসা রাখছেন, আমলাদেরকে, bnp পন্থী বিরোধী দলীয় পন্থী যেসব আমলারা আছে তাদেরকে আপনারা সাইড করে রাখছেন। আপনারা মানে এদের মূল চিন্তা হচ্ছে আওয়ামী লীগদেরকে এরা শাসন করবে, শাসন করে এরা এদের দলে বিরাবে এবং এদের দিয়ে এরা কাজ টাজ করে একটা পার্টি তৈরি করবে। অন্য দলীয় কোনো লোককে এখানে যোগ বা ঝুঁকতে দিবে না, আমলাদের ভিতরের কথা বলছি। তো আওয়ামী লীগের লোকজন এখন দেখেন, আপনারা যে আওয়ামী লীগের লোকদেরকে স্পেস দিলেন, আপনারা যে আওয়ামী লীগের লোকদের বিচার করছেন না, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কয়দিন পর পর ফেসবুকে স্টেটমেন্ট দেয় যে ওই জায়গায় উন্নয়ন করেছি, ওই জায়গায় উন্নয়ন করেছি, এই জায়গায় বালু ভরাট করবো, ওই জায়গায় মাঠ করবো। আরে ভাই করে দেখাইছেন মিয়া, চাপাবাস ফেসবুকে পোস্ট দেন আপনি, দেখান তো একটা উন্নয়ন আপনার দেশে। গণ অভ্যুত্থানের পর শহীদদের, এই যে গত কিছুদিন আগে একটা মাদ্রাসার একটা ছেলে মারা গেছে, বাবা রিক্সা চালক, 3 মাস হাসপাতালে হাঁপানি রোগে মেরে ছেলেটা মারা গেল। এই ছেলেটার টাকাটা কেন দিলেন না আপনারা? মানুষ মারা যাওয়ার পরে আপনারা জুলাই ফাউন্ডেশনের টাকা দেন, ফাইজলামি করেন, 1 লাখ টাকা দেন জুলাই ফাউন্ডেশন থেকে। অনেক সমন্বয়করা যারা অসুস্থ তারা এখন পর্যন্ত টাকা পায় নাই। টাকা কেন পাচ্ছে না? টাকা কি করছেন? গাড়ি বাড়ি তো ঠিকই করছেন। সারজিতের পঞ্চগড়ে, সেখানে আপনারা একটু খবর নেন, ওনার বাবা ওনার পুরো ফ্যামিলি ঘোর awamileague ভাই। পারিবারিক অবস্থা ভালো, টাকা পয়সা আছে, পারিবারিক অবস্থা ভালো, কিন্তু ঘোর awamileague এরা। এরা সব জায়গায় এখন আপনার দেখেন যে দাসত্ব করছে। আপনারা দ্রুত nirbachon দেন, নির্বাচনের মাধ্যমে যেই দল ক্ষমতায় আসবে, bnp আসুক, jamat আসুক বা কোনো ইসলামিক দল আসুক, যে দল আসুক, তখন দেশটা একটা অন্যভাবে যাবে। এখন অনির্বাচিত সরকার থাকার কারণে বহির্বিশ্বের থেকে কিন্তু আমরা কোনোভাবেই হেল্প পাবো না, এটা স্পষ্ট কথা। dr yunus অনেক সম্মানিত ব্যক্তি, তিনি আবার নোবেল পাবেন, তাকে আমরা সময় দিয়েছি, সময় আরও দিতে চাই, কিন্তু ডক্টর ইউনূসকে বলবো যে ডক্টর ইউনূসকে ভুলভাল বুঝাচ্ছে উপদেষ্টারা। এখন আপনারা বলবেন ভাই ছাত্ররা কখনো বিক্রি হয় না, এটা সত্যি কথা। ছাত্ররা কোনোদিনই বিক্রি হয় না, বিক্রি হচ্ছে কিছু ব্যক্তি, আসিফ নাহিদের এবং এই দুষ্ট আপনার দুষ্ট গরু asif nazrul যিনি রয়্যাল এজেন্ট, এরা বিক্রি হয়, কিন্তু কোনো ছাত্র সংগঠন বিক্রি হয় না। ছাত্ররা কিন্তু ঠিকই আন্দোলন করছে, আপনারা দেখেন এখনো মাঠ পর্যায়ে তারা বিপ্লব করে বেড়াচ্ছে, কিন্তু এরপরের প্রতিফলন কি হচ্ছে? আমাদের ভাইরা মারা যাচ্ছে, আমাদের ভাইরা গুপ্ত হত্যা হচ্ছে, আমাদের ভাইদেরকে আপনার গুম করা হচ্ছে, এরপরে এরা স্টেটমেন্ট দেয়। বাংলাদেশে এখন আপনারা সরকার, যেই সরকার দেশে ক্ষমতা থাকে ওই সরকারের উপরে কিন্তু দোষারোপটা যায়। তাহলে দেশের মানুষ যে আপনার এই যে কয়েকজন ছাত্র, প্রাইভেট ইউনিভার্সিটির কয়েকজন ছাত্ররা যে আপনার খুন হলো এই কয়েকদিনে, গুপ্ত হত্যা হলো, এখন পর্যন্ত আপনারা কোনো স্টেটমেন্ট দেন নাই। সার্জিস গত কিছুদিন আগে এক টকশোতে বলেছে যে দেশে কোনো গুপ্ত হত্যা হয় না, দুই একজন মারা গেছে, তো এটা অনাকাঙ্ক্ষিতভাবে। আর বেটা মাথায় কি মানে গোবর নিয়ে থাকোস নাকি ভাই? গুপ্ত হত্যা হচ্ছে ফেস the পিপলসের নিউজ। কোন কোন এই আপনার প্রাইভেট ইউনিভার্সিটিতে হত্যা হয়েছে সেটা নাম সহ ফেস the people's report করছে, সেটার বিরুদ্ধে আপনারা আবার পাল্টা রিপোর্ট দেন যে দেশে গুপ্ত হত্যা হয় নাই। আপনারা তো গুপ্ত হত্যা হবেন না, হবে যারা বিপ্লবী, যারা দেশের জন্য জীবন দিছে, এদের ফ্যামিলির দিকে একবার তাকান, এদের কি অবস্থা। টাকা পয়সা কামাচ্ছেন আপনার পিএস, তারপর হচ্ছে আপনারা মিল্লা জিল্লা কামাচ্ছেন, আর বাকি যারা আছে এদেরকে আপনারা কিভাবে মাইনাস করবেন যেন আপনাদের টাকা কামানোতে কোনো বাধা না দিতে পারে, আপনারা সেই চেষ্টা করছেন। এখন আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য সরাসরিভাবে এই সরকার চেষ্টা করছে। এই সরকারের মূল প্ল্যানই হচ্ছে bnp জামাতকে মাইনাস করে এরা একটা কিংস পার্টি নামে একটা পার্টি তৈরি করে এরা দেশের ক্ষমতায় আসবে। যদি কোনোভাবেই এই সরকারকে একবার যদি bnp jamat বা অন্যান্য বিরোধী দল যারা আছে এরা যদি ঘোষণা দেয় যে আমরা কালকে মাঠে নামবো, এই যে যারা সমন্বয়ক নামে যারা এই উপদেষ্টা যারা আছেন এদের একটারও কিন্তু 5-7 সাল থাকবে না। এর এক একটা কিন্তু অবস্থা মানে এত খারাপ হবে এবং এর তথ্য কিন্তু বের হবে। আচ্ছা, আওয়ামী লীগের আমলে আপনার হাসানুল হক ইনু, তারপর হচ্ছে শামীম ওসমান, তারপর আপনার এই ব্যাংকের থেকে 30,000 কোটি টাকা লোন নিয়ে আপনার এই হ্যাঁ এস আলম গ্রুপ, তারপর হচ্ছে যে দাড়ি কেটে ফেলছিল সালমান এফ রহমান, এরা কিন্তু 30,000 কোটি টাকা, তারপর হচ্ছে বিভিন্ন ব্যাংক থেকে কয়েকশো হাজার কোটি টাকা কিন্তু এরা লোন নিয়েছে এবং লোনগুলো দেয় নাই। দেশের সম্পদগুলো এরা পাচার করে বিদেশে দুবাইতে বাড়ি গাড়ি করেছে। হাসান মাহমুদের দুবাইতে 12টা বিল্ডিং আছে, আমি সেখানে গিয়েছিলাম। 12টা বিল্ডিংয়ে এক একটা বিল্ডিং হচ্ছে 17 তলা করে এবং নিচে হচ্ছে সুপার মল করছে। এত টাকা সেই বিল্ডিংগুলো করতে মিনিমাম 300 কোটি টাকার উপরে লেগেছে। সেইগুলো কেন এখন পর্যন্ত বাজেয়াপ্ত করে দেশে আনা হচ্ছে না? এবং মজার বিষয় হচ্ছে সালমান এফ রহমান, তারপর হচ্ছে যেসব awamileague এর গুন্ডা পান্ডা আছে, এরা যখন টাকা লুটপাট করছে, awamileague এর আমলে কি কোনো নিউজ চ্যানেল নিউজ করছে? কোনো সরকারের নিউজ কিন্তু সরকার থাকা অবস্থা তার টাকার লেনদেনটা প্রকাশ হয় না। আপনারা এখন সবাই বলছেন যে আমাদের তো টাকা কামাচ্ছি না উপদেষ্টারা, এটা তো এখন বের হবে না ভাই, মিডিয়া এটা প্রকাশ করবে না। মিডিয়া হচ্ছে, বলতে চাই না, অনেক মিডিয়া হচ্ছে আপনাদের দালালি করতেছে, আপনাদের বিরুদ্ধে নিউজগুলো কাভারেজ দিচ্ছে না। আপনারা ক্ষমতা থেকে বিতাড়িত হন, এরপরে নিউজগুলো কিন্তু বের হবে আপনারা কোন জায়গা থেকে কয় টাকা নিচ্ছেন। ক্ষমতায় থাকা অবস্থায় কোনো ব্যক্তির টাকার উৎস কখনোই বের হয় না। ক্ষমতা থেকে যখন চলে যায় তখন ওই উৎসগুলো বের হয় যে কোন জায়গা থেকে কোন কোম্পানি থেকে কয় টাকা নিচ্ছে, কোন কোম্পানি। এবং এই যে আপনারা 200 ডিসি আপনারা বিভিন্ন জায়গায় ট্রান্সফার করছেন, নতুন ডিসিদের আনছেন, এগুলো তো বিশাল বাণিজ্য হচ্ছে, এগুলো কি অস্বীকার করতে পারবেন? আপনারা বলেছেন যে ছাত্ররা ট্রাফিকের দায়িত্ব পালন করবে, কোন রাস্তায় ছাত্ররা ট্রাফিক দায়িত্ব পালন করছে এখন আমার দেখান তো। আমি তো রাস্তায় কোনো ছাত্র দেখি না, শুধু ব্র্যাক ইউনিভার্সিটি এবং জগন্নাথ ইউনিভার্সিটি, দুইটা ইউনিভার্সিটির পাশে ছাত্ররা নিজ দায়িত্বে তাদের ক্যাম্পাসের স্বার্থে তারা তাদের বাসগুলো যেন সুন্দরভাবে আসতে পারে এই কারণে তারা সেখানে দায়িত্ব পালন করে, কোনো টাকার বিনিময়ে না। আপনারা বলেছেন যে ছাত্ররা যদি কাজ করে তাহলে তাদেরকে 500 করে টাকা দেওয়া হবে, প্রতি 4 ঘন্টা 500 টাকা করে বা 6 ঘন্টা ঘন্টা অনুযায়ী টাকা দেওয়া হবে। আপনারা নাকি তাদেরকে তৈরি করছেন। এরকম ভুলভাল অনেক কাজই আপনারা ফেসবুকে পোস্ট করছেন, ওই জায়গায় উন্নয়ন করছে, ওই জায়গায়। গত 3 মাসে দেশের কি উন্নত করছেন? বলছেন যে ট্রাফিকের প্রত্যেক জায়গায় সিগন্যালের ব্যবস্থা করবেন, করছেন? করেন নাই। এই যে আপনারা এখন বিভিন্ন হিসাব দেখাচ্ছেন, গত কিছুদিন আগের একটা হিসাব আপনারা দেখিয়েছেন যে এই একজন শিল্পী বিপিএল এ 3 কোটি টাকা নিয়ে গেছে, একজন শিল্পী, সেই শিল্পী 3 কোটি টাকা, সে যদি আমেরিকায় যদি কোনো প্রোগ্রাম করে তাহলে হচ্ছে বাংলাদেশি টাকা 90 লাখ টাকা নেয়, সেখানে বাংলাদেশের মতো একটা গরিব রাষ্ট্র থেকে 3 কোটি টাকা নিয়ে গেল। এই বুকিচুকি বুঝ আমাদেরকে দেন ভাই, তার মতো একটা শিল্পী 3 কোটি টাকা নিয়ে গেল, এই বুঝ আমাদেরকে দেন। আমেরিকার মতো দেশে, পৃথিবীর ফ্রান্স, দুবাই এসব দেশে তিনি প্রোগ্রাম করে, পাকিস্তানের শিল্পী এসব দেশে তিনি প্রোগ্রাম করে নেন হচ্ছে 50 লাখ 60 লাখ টাকা, আর বাংলাদেশে একটা উদ্বোধনে 3 কোটি টাকা, যেখানে গত বছর বরিশালের প্রাইজ মানি অর্থাৎ বিপিএল এর প্রাইজ মানি ছিল 2 কোটি টাকা, সেখানে একজন শিল্পীকে আপনি 3.5 কোটি টাকা দিয়ে দিলেন।
সেখান থেকে কয় টাকা নড়চড় করছেন, সেই শিল্পীকে তো আর আপনারা পাবেন না মিডিয়ার লোক, যে ভাই প্রশ্ন করতে পারবেন একজন শিল্পীকে আপনি, ভাই আপনি এই প্রোগ্রাম বিপিএল এর প্রোগ্রাম করেছেন কয় টাকা নিচ্ছেন, প্রশ্ন করতে পারবেন না। তার প্রোগ্রাম শেষ, তাকে প্লেন দিয়ে সুন্দরভাবে পাকিস্তানে নামিয়ে দেওয়া হয়েছে। সেই শিল্পী 3 কোটি টাকা যে নিছে, এটার কিন্তু 9-6 হয়েছে সেই প্রোগ্রাম, মানে অনেক কিছু ভাই। এখন এগুলো বলতে গেলে অনেক ঝামেলা, আপনার হুমকি ধামকি আসে, উপদেষ্টাদের পিএস অনেক সময় কল টল দিয়ে বলে যে আমাদের বিরুদ্ধে কেন কথা বলেন, আপনাদের বিরুদ্ধে এই কারণে বলে আপনারা সরাসরি রয়্যাল এজেন্ট এবং awamileague কে পুনর্বাসনের জন্য আপনারা সরাসরি চেষ্টা করছেন। এইটা যতদিন করবেন অতদিন আপনাদের পিছনে লেগে থাকবো।